এইচএসসি রেজাল্ট দেওয়ার পরে তুমি অনেক মানুষকেই নতুনভাবে চিনবে, যারা হয়তোবা তোমাকে আগে অনেক বেশি পরিমাণে ইন্সপায়ার করতো, তোমাকে নিয়ে অনেক পজিটিভ কথা বলতো, ফ্রেন্ড সার্কেলেও তোমাকে নিয়ে কথা হতো না, এই ছেলে তো অনেক ভালো করবে বা এই মেয়ে অনেক ভালো করবে, এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে বা ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আবার পাশের বাসার লোকেরাও হয়তো বা তোমাকে নিয়ে অনেক পজিটিভ কথা বলতো। কিন্তু এইচএসসি রেজাল্ট দেওয়ার পরে কমপ্লিটলি ডিফারেন্ট একটা সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে গেছো। এখন কিন্তু তারা আর তোমাকে নিয়ে অনেক মোটিভেশনাল কথা বলে না, তোমাকে নিয়ে অনেক ইন্সপায়ারিং কথা বলে না, বা তোমাকে নিয়ে কখনো পজিটিভ কথাও তারা বলবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যেই জিনিসটা দেখবে, তারা তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছে, তোমাকে নিয়ে বলবে ও তো রেজাল্ট অনেক খারাপ করেছে, ওকে দিয়ে হবে না, কেন সময় নষ্ট করছে, ওকে তো তুমি কাজে দিয়ে দাও বা বিয়ে দিয়ে দাও, ওকে দিয়ে আর হবে না, এত কষ্ট করে তাকে প্রিপারেশন কেনই বা নেওয়াচ্ছ, ওকে দিয়ে এসব আর কিচ্ছু হবে না, ওকে বাদ দিয়ে দাও বা ওকে আর পড়াশোনা করে কোনো লাভ নাই। এমন সিচুয়েশনে ম্যাক্সিমামই পড়বে। এবং ফ্যামিলি থেকেও একটা অনেক বেশি পরিমাণে প্রেশার প্রেশার থাকবে। ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখবে আগে যারা তোমার সাথে থাকতো তারাও এখন তোমার সাথে মিশবে না, এমনও হবে তাদের এখন নতুন একটা ফ্রেন্ড সার্কেল হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম একটা নেগেটিভ সিচুয়েশনে তুমি পড়ে যাবে এবং তুমি এক ঘরে হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু এই সময়ে তুমি যদি তোমার মোটিভেশনটা হারিয়ে ফেলো এবং তুমি যদি তোমার যে মেইন টার্গেট সেটা যদি তুমি অ্যাচিভ করতে না পারো, তাহলে কিন্তু এতদিনের যে পরিশ্রম সব কিছুই বৃথা হয়ে যাবে। তুমি যদি একটুখানি খেয়াল করো, ম্যাক্সিমাম যে সকল পাবলিকিয়ান আছে, সেটা ঢাকা ইউনিভার্সিটি বলো বা রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি বা যে ইউনিভার্সিটি বলো, সেখানের ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখবে তাদের কিন্তু কোনো এ প্লাস নাই, হয়তো বা এইচএসসিতে নাই অথবা এসএসসিতে নাই। কিন্তু তারা কি চান্স পায়নি? তারা কিন্তু চান্স পেয়েছে। এখন চান্স পেয়েছে কিভাবে? তারা কি মেধার কারণে চান্স পেয়ে গেছে এরকম? অবশ্যই এই ধারণা যদি তোমার মধ্যে থাকে তাহলে এই ধারণা ভুলে যাও, কারণ তারা মেধাবী হওয়ার কারণে চান্স পায়নি, তারা একমাত্র চান্স পেয়েছে জাস্ট পরিশ্রম করার কারণে। তুমি যদি একটুখানি জিপিএগুলো একটু দেখো, এইচএসসি এবং এসএসসিতে ঢাকা ইউনিভার্সিটি দেখো সেখানে বিশ মার্ক, এবং তোমার যদি ফোর থেকে ফাইভের মধ্যে হয় তাহলে তোমার দুই মার্কের জাস্ট ব্যবধান, এবার যদি পয়েন্ট ফাইভ হয় তাহলে হয়তো বা এক মার্ক, বুঝতে পারতেছো? এখন যদি তুমি একটু ভালোভাবে প্রিপারেশনটা নাও, একটু যদি এক ঘন্টা বেশি সময় দাও, তাহলে কিন্তু তোমার এক দুই মার্ক এক্সট্রা তুমি ইজিলি পেয়ে যেতে পারো। কারণ হচ্ছে জিপিএর যে মার্ক সেটা কিন্তু তোমার র্যাঙ্কিংয়ে খুব কমই এফেক্ট ফেলে। জিপিএ মার্কটা কখন এফেক্ট বেশি ফেলে সেটা হচ্ছে উপরের দিকের লেভেলে, যারা হচ্ছে মনে করো সিরিয়ালের টপ লেভেলে থাকে তখন হচ্ছে জিপিএ মার্কটা ওখানে গিয়ে অনেক বেশি পরিমাণে এফেক্ট ফেলে, কারণ তখন এক মার্কের কারণে তোমার হচ্ছে এক মার্ক থেকে পজিশন এক থেকে দশ হয়ে যেতে পারে বা বিশ হয়ে যেতে পারে। কিন্তু তোমার তো পজিশন টপ লেভেলে হওয়ার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ না, তোমার একটা সিট দরকার, রাইট? যেটার জন্য তোমার এত রকমের পরিশ্রম। সো তুমি এটার জন্য কি করতে পারো, জাস্ট তোমার পড়াশোনার যে গতিটা আগে যেমন ছিল সেখান থেকে একটু বাড়িয়ে দাও। হয়তোবা তোমার আগে তুমি আট ঘন্টা পড়তে, সেখানে এখন তুমি দশ ঘন্টা পড়ো বা নয় ঘন্টা পড়ো বা বারো ঘন্টা পড়ো। যখন তুমি বারো ঘন্টা পড়তেছো, মানে চার ঘন্টা এক্সট্রা দিচ্ছ, সেখানে কিন্তু তোমার অটোমেটিকলি তুমি যদি এই চার ঘন্টা এক্সট্রা দিয়ে একটু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে পারো, তোমার কিন্তু র্যাঙ্কিংটা একশো দুইশো আরও সামনে চলে আসবে। যেখানে তোমার ফ্রেন্ড হয়তো বা জিপিএ ফাইভ পেয়েছে বা ফোর পয়েন্ট ফাইভ ধরো পেয়েছে, সেটার কারণে কিন্তু সে অলরেডি একটা কনফিডেন্ট পেয়ে গেছে। এবং যখন কেউ কনফিডেন্ট অনেক বেশি পরিমাণে হয়ে যায়, সে কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যায়। আর ওভার কনফিডেন্ট হওয়ার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টই বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে ভালো রেজাল্ট করতে পারে না। সো তুমি এই মুহূর্তে যে সকল নেগেটিভ কথাগুলো শুনতেছ, এগুলোকে তুমি একটা তোমার ইন্সপিরেশন হিসাবে নাও এবং সেই ইন্সপিরেশন নিয়েই তুমি হচ্ছে আরও বেশি পরিমাণে এফোর্ট দাও। কারণ এই মুহূর্তে তোমার কমিউনিটি হওয়াটা বা কারোর সাথে ভালো সম্পর্ক হওয়াটা এটা কিন্তু মেইন ফ্যাক্টর না, কারণ এইগুলো তোমার কিন্তু ফিউচার লাইফে কোনো রকমের এফেক্ট ফেলবে না। আজকে হয়তো তোমার ফ্রেন্ড সার্কেল কমে গেছে, আজকে হয়তো কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করছে, সেটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। তুমি যখন তোমার একটা রেজাল্ট তাকে দেখাতে পারবে যে দেখো তুমি আমাকে জিপিএ রেজাল্ট খারাপ ছিল বলে আমার সাথে এই ধরনের ব্যবহার করেছো, এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, বা আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার আইডেন্টিটিটা তাকে দেখাতে পারবে, তখন কিন্তু তোমাকে কেউই কখনোই ভুলেও জিজ্ঞাসা করবে না তোমার জিপিএ কত ছিল, কারণ এই জিপিএটা কেবলমাত্র একটা সংখ্যা ছাড়া আর কিছুই তখন হবে না। সো এই মুহূর্তে তোমাকে তোমার বাবা মা বলো, তোমার হচ্ছে পাড়া প্রতিবেশী বলো, বা হচ্ছে ফ্রেন্ড সার্কেল বলো, যারাই তোমাকে ডিমোটিভেটেড করছে তাদেরকে জাস্ট ইগনোর করো এবং তোমার মেইন যে ফোকাসটা সেটা শুধুমাত্র পড়াতে দাও এবং পড়াই তুমি মেইন ফোকাস দিয়ে পড়াশোনাটা ঠিক রাখো। দেখবে তোমার রেজাল্টটা যখন হবে তখন এরাই তোমাকে মিষ্টি বিলাবে, তোমার হয়ে কথা বলবে এবং তোমাকে নিয়ে অনেক পজিটিভ কথা পুরো বাংলাদেশে ছড়াবে। সো এই মুহূর্তে নেগেটিভ কথাগুলোকে একদমই ফুল ইগনোর করো এবং পড়াশোনাটাকে মেইন ফোকাসে রাখো।